মনোরমা আজ যাই হোক না কেন কিন্তু দুর্বল হৃদয়ের ছিলেন না। অল্প বয়সে ৯টা সন্তানের মা হওয়া কোনো মুখের কথা না। আজ থেকে ৫০ বছর আগের ঘটনার কথা বলছি। আজও এই ঘটনা কাউকে বলতে গেলে গা হাত পা শিউরে ওঠে। 1965 সালে আজকের মতো উন্নত ছিল না চিকিৎসা বিজ্ঞান। তখন সামান্যতম রোগে আক্রান্ত রোগীদের মৃত্যু হতো চিকিৎসার অভাবে। তাই যখন মনোরমা দেবীর কনিষ্ঠ কন্যা ডিপথেরিয়া নামক এক রোগের শিকার হলো, সে নিজের নিজের মাথা ঠিক রাখতে পারলেন না। নিজের ২ বছরের কচি শিশুর মৃত্যু তিনি দেখতে পারতেন না। তাই ঘরের সমস্ত বাধা ভেদ করে এক গৃহবধূর পায়ের শিকল ছিঁড়ে তিনি নিজে নিজে গেলেন কন্যাকে হাসপাতালে নিয়ে। সেই তখনকার দিনের রেল হাসপাতাল অবস্থা খুব একটা ভালো না, তবে মনোরমার জানার মধ্যে এইখানেই একমাত্র উপায় তার শিশু কন্যাকে বাঁচিয়ে তোলার। হাসপাতালে নিয়ে যাওয়াকে সঙ্গে সঙ্গে কন্যাকে এমার্জেন্সি কক্ষতে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক মনোরমা দেবীকে জানান যে ওনার মেয়ে এক গুরুতর রোগে আক্রান্ত, ডিপথেরিয়া, তাকে এক পরিস্থিতি হিসেবে মোট ৫ দিন হাসপাতালে রাখতে হবে। আর যেহেতু রোগী এক শিশু, তার মা, অতএব মনোরমাকেও হাসপাতালে থাকতে হবে। এটা স্পষ্ট করে বলে দিলেন ডাক্তারবাবু। এক মায়ের কাছে তার সন্তানের জীবনের বেশি আর কিছুই না। তিনি ৫ দিন ওইখানে কাটাতে লাগলেন। প্রথম রাত। রাত তখন প্রায় ১:৩০ বাজে। মনোরমা দেবীর ঘুম হঠাৎ ভেঙে যায়। এক দুঃসাধ্য বিশ্রী গন্ধ যেন তার চারিদিকে ঘুরঘুর করছে, তাকে ক্রমশ গ্রাস করছে। তিনি নাক মুখ দু হাতে বন্ধ করে উঠে বসলেন। চারপাশটা একটু ভালো করে দেখলেন এবং খানিকক্ষণ বাদে যেমন অদ্ভুত গন্ধটা এসেছিল ঠিক অমনই অদ্ভুতভাবে কোথায় যেন উধাও হয়ে গেল। বেশি কিছু না ভেবে তিনি আবার ঘুমিয়ে পড়লেন। দ্বিতীয় রাত। রাত প্রায় ২টা বাজে। মনোরমা দেবী তখন নিজের মেয়েকে দুধ খাইয়ে নিজের ওয়ার্ডে ফিরলেন। হঠাৎ উনি দেখতে পেলেন ওয়ার্ডের দরজার মুখে দাঁড়িয়ে যেন এক ছায়ার মতো আকৃতি ওনার বেডের কাছে দাঁড়িয়ে আছে। জানালার জাল থেকে ছেকে আসা চাঁদের আলোয় তিনি এই দৃশ্য অবাক হয় দেখছিলেন। ১ মিনিট পর সাহস করে তিনি ওয়ার্ডের লাইটটা অন করে আর আশ্চর্য হন না, সেখানে আর কেউ নেই। তৃতীয় রাত। শত চেষ্টা করেও আজ উনি আর ঘুমাতে পারলেন না। ডাক্তারবাবু বলছেন যে মেয়েদের শরীরের অবস্থা খুব উন্নতি দেখায় দিয়েছে এবং খুব জলদি উনি তাকে নিয়ে বাড়িতে ফিরতে পারবেন। মনে আনন্দ আর তবে অদ্ভুত এক অস্থিরতা যেন বশ করেছে। গতকাল রাতে সেই ছায়া মানবের মূর্তি তিনি কিছুতেই ভুলতে পারছেন না। যতবারই চোখ বন্ধ করছেন সেই ছায়া মূর্তি দেখে ভয় আর ঘুমের রেশ কাটছে না। এইসব ভাবতে ভাবতে কখন যেন ওনার চোখ লেগে গিয়েছিল, কিন্তু সেই ঘুম বেশিক্ষণ হলো না। সেই রাতে ২টা বাজে আর তখন সেই বিশ্রী গন্ধ আবার ছড়িয়ে পড়েছে যেন পুরো ওয়ার্ডে। গন্ধটাতে বেশি গা না লাগিয়ে ঘুমানোর চেষ্টা করছিলেন।
কি ইতিমধ্যে হঠাৎ ওনার মনে হতে লাগলো যেন কেউ ওনার পায়ে হাত দিয়ে পাটা ঠেলে দিচ্ছে বারবার। ঘুমের মধ্যে দিয়ে উনি শুনতে পেলেন কারোর আওয়াজ যেন ফিসফিস করে ভেসে আসছে, এ মেরা বেড হে, খালি করো জলদি। বিরক্ত হয়ে যেন মনোরমা দেবী উঠে বসলেন। উনি দেখতে পেলেন নিজের পায়ের কাছে একজন মহিলা দাঁড়িয়ে, মুখটা অস্পষ্ট, তবু বোঝা যাচ্ছে একজন মেয়ে এবং আওয়াজ এই মনে করে অল্প বয়সে, অথচ আওয়াজটা তার কেমন যেন একটা অদ্ভুত। চোখটা এক হাত দিয়ে মুছতেই মনোরমা দেবীর শরীরে রক্ত হিম হয়ে গেল, শির দ্বারা শিউরে উঠল। নিজের চোখের ওপর তার বিশ্বাস হয় না কিছুতেই। ওনার সামনে দাঁড়িয়েছিল এক মহিলা, কিন্তু তার সমস্ত শরীর ঝলসে যাওয়া, এক পাশের চোখের সাদা অংশটা গলে পড়েছে আর আরেক পাশের কোনটা নেই স্পষ্ট বোঝা যাচ্ছে। তার পুড়ে যাওয়া কেশ কে ভেদ করে, আর সেই অসহ্য করে দেওয়া মরা পচা গন্ধ। ভয়ে আতঙ্কে মনোরমা দেবী হুঙ্কার দিলেন নার্সের জন্যে আর আর্তনাদ করে জ্ঞান হারালেন। জ্ঞান ফিরল ওনার সকালে, নার্স পাশেই ছিল। উনি হুড়মুড় করে উঠে বললেন, নার্স, এখানে এক পুড়ে যাওয়া রোগী এসেছিল কাল আর বলছিল এটা নাকি তার বেড। আপনি দয়া করে আমাকে অন্য বেডে ট্রান্সফার করে দিন, তার অবস্থা ভীষণ খারাপ। নার্স কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ম্যাডাম, আপনার মেয়ে এখন সুস্থ, তাকে নিয়ে যেতে পারেন, আপনাকে আর এখানে রাত কাটাতে হবে না। যে এসেছিল কাল সে কোনো জীবিত মানুষ নয় ম্যাডাম। নার্সের অদ্ভুত কথা শুনে থতমত হয়ে বললেন মনোরমা দেবী, মানে? নার্স বলল, আসলে যে বেড আপনাকে দেওয়া হয়েছিল ওই বেডে আগে এক বার্নের রোগী ছিল। দীর্ঘ 15 দিন ধরে প্রচুর যন্ত্রণা ভোগ করেছিল সেই মহিলা। তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে পুড়িয়ে মেরেছে। যেদিন সে মারা যান সেই দিনই বেডের অভাবে আপনাকে ওই বেড দেওয়া হয়। বেশি কথা না বাড়িয়ে যত জলদি সম্ভব মনোরমা দেবী নিজের কন্যাকে নিয়ে সেখান থেকে প্রস্থান করেন। পরে শোনা যায় যে সেই বেড নাকি মর্গে শিফট করা হয়েছে এবং তাতে কোনো পেশেন্টই রাখা হয় না। গল্পের শেষে শুধু পাঠকদের এটাই বলবো, গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you so much for watching.